সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, আর যারা আপনারা আমন্ত্রিত, যাদের সাথে আমরা একটু আগে সমঝোতা স্বাক্ষর করেছি এবং চেক হস্তান্তর করেছি, তাদের সবাইকে শুভেচ্ছা। আজকে এ বছরের শেষ দিন, আপনারা জানেন বিজয়ের মাসেরও শেষ দিন। আমি সেজন্য শুরুতেই আমি আমাদের মুক্তি সংগ্রামের সকল শহীদ, নাম জানা বা না জানা সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। একই সঙ্গে আমি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, আমার সহকর্মীর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের উদ্দেশ্য, এই অনুষ্ঠানে আমরা কি লক্ষ্যে এই আয়োজন করেছি, এতক্ষণ আপনারা বিভিন্ন জনের কাছ থেকে শুনেছেন। আমার ভালো লাগলো যে যারা আপনারা এই সুযোগ পেয়েছেন তাদের কেউ কেউ কথা বলেছেন, বিভিন্ন বয়সের লিডার্সরা কথা বলেছেন। সবশেষে কথা বললেন আমাদের তরুণ প্রজন্মের প্রতিনিধি, চমৎকার কথা বললেন। ইয়াং লিডারদের দৃষ্টিভঙ্গি কি এটা আমরা বুঝতে পারছি। আরো অনেকেই হয়তো অনেক সুন্দর সুন্দর কথা বলতেন, সময়ের অভাবে আমরা সবাইকে সুযোগ দিতে পারলাম না, কিন্তু কথার চেয়ে আপনাদের কাজের উপরেই আমরা বেশি নির্ভরশীল হব যে আপনারা চমৎকার সব কাজ করবেন। আমাদের লিস্ট থেকে দেখতে পাচ্ছি, আগেও যাদের দিয়েছি তারা চমৎকার কাজ করেছেন, সেই জন্য আমরা খুবই আমরা বলবো যে আনন্দিত যে এই কাজটির সাথে আমরা জড়াতে পেরেছি। আপনারা জানেন আমি চেষ্টা করেছি গত কয়েক বছর ধরে বাংলাদেশ ব্যাংকে একটা মানবিক ব্যাংকিং ব্যবস্থা দাঁড় করাবার চেষ্টা করেছি বাংলাদেশে এবং ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকেও এবং ব্যাংকিং সেক্টরে যতটা পারি আরো বেশি মানবিক হবার চেষ্টা করেছি। আমরা লক্ষ্য করেছি যে সামাজিক দায়বদ্ধতার যে আহ্বান আমরা করেছিলাম, সেই আহ্বানে আমাদের বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ভীষণভাবে সাড়া দিয়েছিল, যেটা ডেপুটি গভর্নর বললেন যে আমরা 6 বছর আগে মাত্র 50 কোটি টাকা সিএসআর ফান্ড দিতাম, সেটা প্রায় 500 কোটি টাকার উপরে এখন প্রতি বছর বিতরণ করা হচ্ছে। এটা খুবই আনন্দের কথা। শুধু তাই নয়, এখন একটি নীতিমালার আলোকে এটা দেওয়া হচ্ছে। বাংলাদেশ ব্যাংক থেকে একটি নীতিমালা দেওয়া হয়েছে। এই নীতিমালাতে বলা আছে যে যে পরিমাণ সামাজিক দায়বদ্ধ ফান্ড ব্যাংকগুলো বিতরণ করবে, তার এক তৃতীয়াংশ অন্তত শিক্ষা খাতে ব্যয় করতে হবে এবং আমাদের শিক্ষার উন্নয়নে, আমাদের স্কিল ডেভেলপমেন্টে এই কাজটি করতে হবে। এবং আমরা শুধু দেশের ভেতরে নয়, আপনারা জেনে খুশি হবেন, যখন নেপালে বড় ধরনের ভূমিকম্প হয়েছিল তখন আমি আহ্বান করেছিলাম ব্যাংকগুলোকে যে আমাদের পাশে দেশের তারা খুবই কষ্টে আছে, আপনারা তাদের জন্য আহ্বান করলাম যখন যে তাদের পাশে গিয়ে দাঁড়ান। এবং আমি খুবই আনন্দিত যে প্রায় সবগুলো ব্যাংক, তাদের আর্থিক প্রতিষ্ঠানগুলো, তারা যার যা সম্ভব তারা এগিয়ে এসেছিলেন, অর্থ নিয়ে, কম্বল নিয়ে, নানাভাবে এগিয়ে এসেছিলেন। এবং আমরা আমাদের পড়শি দেশের এই মানুষগুলো যারা আক্রান্ত দুস্থ, তাদের পাশে গিয়ে দাঁড়াতে পেরেছিলাম। এতে আমাদের বাংলাদেশের ব্যাংকিং খাতের মানবিক চেহারা বিশ্বজনীন এক স্বীকৃতি পেয়েছে। এর জন্য নেপালের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে চিঠি লিখেছেন, গভর্নর নিজে এসে তার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সুতরাং ব্যাংকিং খাতটা সারা পৃথিবীতেই একটা, আমাদের দেশের ব্যাংকিং খাত অনেক বেশি মানবিক চেহারা নিচ্ছে। আমরা যে কথাটা ডেপুটি গভর্নর বললেন যে আমরা তো অন্যকে বলছি এবং অন্য ব্যাংকগুলোকে এই কাজগুলো করতে বলছি, তারা সাড়াও দিচ্ছেন। কদিন আগে দেখেছেন যে আমাদের ছিটমহলগুলোতে যারা নাগরিকত্বের স্বাদ এত বছর 44 বছর পরে পেল, তাদের পাশে গিয়ে দাঁড়াতে বলেছিলাম এবং ব্যাংকগুলো আমি গিয়েছিলাম সেখানে, সকল ব্যাংকই প্রায় এগিয়ে এসেছিল এই গরিব দুঃখী মানুষগুলোর পাশে দাঁড়াবার জন্য। সুতরাং তারা তো আমাদের ডাকে সাড়া দিচ্ছি, কিন্তু আমরা নিজেরা কি করছি? কেউ না কেউ ইতিহাসের একদিন হয়তো প্রশ্ন করতে পারবেন যে অন্যকে দিয়ে অনেক কিছু আপনারা করিয়েছেন, কিন্তু আপনারা নিজেরা কি করেছেন? তো সেই দায় থেকে, সেই সামাজিক দায় থেকেই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা যেখানে ব্যাংকগুলো হয়তো পুরোপুরি পৌঁছতে পারছে না, সেরকম কিছু খাতে আমরা নিজেরা এই কাজটি করব। যেখানে মার্কেট ফেল করছে, যেখানে হয়তো রাষ্ট্রও ফেল করছে, সেই জায়গাগুলোতে আমরা প্রাতিষ্ঠানিকভাবে পৌঁছবার চেষ্টা করব। প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আমরা এই আয়োজন করছি। অবহেলিত, বঞ্চিত, যাদের কাছে পৌঁছতে পারছে না অন্যান্যরা, সেখানে আমরা পৌঁছতে চাচ্ছি এবং এই জন্য আপনাদের মতো প্রতিষ্ঠানগুলোকে আমরা খুঁজে বের করেছি। শুরুতে আমরা 5 কোটি টাকা দিয়ে শুরু করেছিলাম। আমাদের পর্ষদের কাছ থেকে আমরা 5 কোটি টাকার ফান্ড নিয়েছিলাম এবং পরবর্তীকালে সাড়া এত বেশি পেলাম আমরা, তখন আমরা এটাকে দ্বিগুণ করেছি এবং 10 কোটি টাকা ফান্ড এখন আমরা চলছে। মূলত সামাজিক ভাবে দায়বদ্ধ যে সমস্ত প্রতিষ্ঠান, যারা আপনারা বললেন যে আপনারা সমাজের জন্য করছেন, নিজের জন্য নয়, তাদের জন্যই এই আয়োজন, এবং এটা আমরা যে পরিমাণ অর্থ আপনাদের দরকার সেটা আমরা দিতে পারছি না, কিন্তু আমরা শুধু অন্যের জন্য একটা উদাহরণ সৃষ্টি করছি যে আমরা আমাদের সীমিত অর্থের খানিকটা দিয়ে প্রমাণ করতে চাচ্ছি যে অন্যান্য যে সমস্ত সামাজিক দায়বদ্ধ প্রতিষ্ঠান আছে, কর্পোরেট হাউস আছে, তারাও যেন এগিয়ে আসেন। শুধু ব্যাংক কেন, আমাদের দেশে শত শত হাজার হাজার কোটি টাকার প্রতিষ্ঠান কিন্তু এখন বাংলাদেশে আছে। তারা কেন টাটা হবেন না, তারা কেন এগিয়ে আসবেন না আমাদের এই বিড়লা বা টাটার মতো প্রাতিষ্ঠানিক যে উদ্যোগ নিয়ে, এটাকে বোঝাবার জন্য আমরা চেষ্টা করছি আমাদের আয়োজন দিয়ে যে আপনারা এগিয়ে আসেন। এবং আমরা আশা করছি যে আগামীতে এই সুবিধা বঞ্চিত দরিদ্র মানুষের জীবনের মান উন্নয়নে সরকারের পাশাপাশি ব্যক্তিখাতের পাশাপাশি অন্যরাও এগিয়ে আসবেন। আমি একটা উদাহরণ দিই, কিছু কিছু প্রতিষ্ঠান যে এগিয়ে আসছে না তা নয়। আমি কদিন আগে ঢাকার অদূরে গিয়েছিলাম একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে। আমি গিয়ে দেখলাম গার্মেন্টস ফ্যাক্টরির কর্মীদের জন্য সেই যে উদ্যোক্তা এমন সব কাজ করছেন, তাদের থাকা খাওয়ার নিরাপত্তা তো দিচ্ছেনই, এমনকি মোবাইল ব্যাংকে তারা যে টাকাটা পাঠাচ্ছেন তাদের পরিবারের কাছে, সেই টাকাটার যে চার্জ, সেই পুরো চার্জটা, বেতনের যে পুরো চার্জটা, সেটা ওই উদ্যোক্তা নিজে গ্রহণ করছেন। তা তাতে কি হলো, শ্রমিককে আর টাকা পাঠাতে, ওরা শ্রমিকও বলে না, শিল্পী, তারা বলে যে আমাদের শিল্পীরা যখন তাদের টাকা পাঠান সেই দায়িত্বটা আমরা নিচ্ছি, চার্জটা আমরা নেই। 10,000 এরকম শিল্পী তারা এখন বেতন পান সেকেন্ডে, আর সেই বেতনের যে চার্জ পুরোটা বহন করেন ওই ফ্যাক্টরির মালিক। তো এইভাবে সামাজিক দায়বদ্ধতা আমরা ইনস্টিল করছি আমাদের উদ্যোক্তাদের মাঝেও। সেরকম একটি দৃষ্টিভঙ্গিতে আমরা আজকে এই টাকাটা দিলাম। আমরা যে 13-14 অর্থ বছরের যে 14টি প্রকল্প দিয়েছিলাম 5 কোটি 2 লক্ষ টাকার মতো, আমরা সেইখানে বেশিরভাগ যে অর্থগুলো আমরা ব্যয় করেছি সেটি শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে, মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধকরণের খাতে, পরিবেশ ও বন্যপ্রাণী সংরক্ষণে এবং মানব সম্পদ উন্নয়নে আমরা সেই টাকাটা খরচ করেছিলাম। পরের বছর আমরা খরচ করেছি শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে, আর্থিক অন্তর্ভুক্তি ও নারীর অর্থায়নে, নারীর ক্ষমতায়নে এবং পরিবেশ ও বন্যপ্রাণী সংরক্ষণে, মানব সম্পদ উন্নয়ন ও সক্ষমতা বৃদ্ধির কাজে। এবার আপনারা যে টাকাটা নিলেন, এটা মূলত আমরা কয়েকটি খাতে এটি কাজ করব। একটি হলো যে আর্থিক অন্তর্ভুক্তি ও স্বচ্ছতা কি করে আরো বাড়ানো যায় সেই নিয়ে কাজ হবে। আর্থসামাজিক উন্নয়ন, পরিবেশ সংরক্ষণ, শিক্ষা ও স্বাস্থ্য, সামাজিক কল্যাণ যেমন রোড সেফটির কথা বলা হলো, তারপরে মানব সম্পদের দক্ষতা বৃদ্ধি, শিক্ষা খাতে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল।
আপনার ফাইলগুলো করেন।
আমাদের আন্তর্জাতিক হলে একটা লিফট
এই পাশে দিয়ে দেন ভাই, ওই পাশে আমি নিয়ে আসছি, এই পাশে দিয়ে দেন।
এটা একটা দুর্ঘটনা ঘটেছিল, আপনারা জানেন, একজন মারাও গিয়েছেন। তখন সেই হলের প্রভোস্ট আমাকে অনুরোধ করলেন যে একটি লিফট যদি আমরা এখানে পেতাম তাহলে আমরা এই খানিকটা দায়বোধ থেকে মুক্ত পেতাম। তখনই আমরা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলাম যে সুযোগ পেলে আমরা এই সাহায্যটা করব। এইভাবে আমরা নানাভাবে চেষ্টা করছি আমাদের দায়বদ্ধ কাজগুলো করবার জন্য, এবং আমরা যে রামকৃষ্ণ মিশনের জন্য আমরা যে কিছুটা করতে পারলাম, এগুলো সিম্বলিক। আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা রামকৃষ্ণ মিশন এদের জন্য কাজ করা মানে এটা সিম্বলিক কাজ, এটা সমাজের কাজ। একটা তো সময় ছিল সমাজ নিজেই এদেশের উন্নয়নের জন্য সমস্তটাই ব্যয় করত। আমাদের কিন্তু সরকার এতটা বিস্তৃত ছিল না, একটা সময় ছিল সমাজ নিজে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, আমাদের যে হসপিটাল, এগুলো কিন্তু সমাজের ধনী ব্যক্তিরাই আমাদের গ্রামে যাদের উদ্বৃত্ত ছিল তারাই কিন্তু এটা রান করত। প্রত্যেকটা স্কুলের নামের সাথে তাদের নাম জড়িত ছিল। কিন্তু এখন সকল কিছুর জন্যই খালি সরকারের উপরে আমরা নির্ভরশীল হয়ে পড়ি, সমাজ সেইভাবে এগিয়ে আসে না। তো সেই জন্য আমরা সমাজের সেই দায়িত্ববোধটা জাগাতে চেষ্টা করছি। ব্যাংকিং যারা পরিচালনা করছেন, ব্যাংকের স্টেক হোল্ডার, কারণ ব্যাংক তো আসলে চলে আপনার টাকায়, আমার টাকায়। আমরা যে ডিপোজিট রাখি নাগরিকরা, সেই টাকা দিয়েই কিন্তু ব্যাংক পরিচালিত হয়। যারা নিজেদের মালিক দাবি করেন তারা হয়তো সামান্য একটা অংশ ইকুইটি হিসাবে তারা সেখানে টাকা রাখেন, কিন্তু সেটা 10% হবে না, বাকি 90% কিন্তু আপনার টাকা, নাগরিকের টাকা। সুতরাং যে সমাজ থেকে তিনি ডিপোজিট সংগ্রহ করেন সেই সমাজের জন্য কিছু কেন করবেন না, এই প্রশ্ন থেকেই কিন্তু আমরা এই সামাজিক দায়িত্ববোধের এই কাজটা শুরু করেছি এবং কাজটা আমরা ভালোভাবেই উৎসাহিত করতে পারছি। আমার খুব ভালো লাগছে যে নানা ধরনের কর্মকাণ্ডে আজকের আমাদের সহকর্মীরা সিলেকশন করেছেন, অত্যন্ত রিগোরাসলি সিলেক্ট করেছেন। এর মধ্যে মানে এডুকেশন যেমন আছেন, আবার স্বাস্থ্য আছেন, থ্যালাসেমিয়া আছেন, আবার রামকৃষ্ণ মিশন আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, সব ধরনের প্রতিষ্ঠান, রোড সেফটি আছে। তো আমি খুব ভালো লাগছে যে আমাদের আগামী দিনের যারা নাগরিক, সে তরুণদেরও এখানে উৎসাহিত করেছেন। এই ওয়ান ডিগ্রি ইনিশিয়েটিভের কথা যেমন বলা হলো, এই যে ব্যাকবোন ফাউন্ডেশন, এটাও একটা তরুণ একটা চমৎকার কাজ করছে। তারা এডুকেশন মানে নিজেরা ভিডিও করে সিডি তৈরি করছেন বা নানাভাবে শিক্ষা, ভালো ভালো শিক্ষকদের শিক্ষাকে তারা সেই ক্লাসরুম থেকে সেগুলোকে রেকর্ড করছেন, করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছেন। এরকম করে তারা আরো অনেক মানে ইলেকট্রনিক মাধ্যম ব্যবহার করে, প্রযুক্তি ব্যবহার করে তারা এই কাজটি করছেন। চরের মানুষের জন্য অনেকেই কাজ করছেন। নদী ভাঙনের শিকারে যে এনারা করছেন, নদী ভাঙন ভেঙে যাচ্ছে মানুষ, কত কষ্টেই না আছে তারা। এই শীতকালে তাদের কষ্টের কোনো সীমা নেই, তাদেরকে তারা এই দারিদ্র থেকে টেনে তুলবেন, এটা একটা কাজ। আমরা এই ফান্ড থেকে গত বছর টুঙ্গিপাড়াতে দুটো গ্রামের প্রত্যেকটা গরিব মানুষকে আমরা তাদের দারিদ্র থেকে টেনে উপরে তুলেছি এই ফান্ড থেকে। ওই গ্রাম দুটোতে আর কোনো সেই অর্থে মানে দরিদ্র মানুষ নেই। তো এইভাবে আমরা চেষ্টা করছি। আমাদের মানে এটা একটা উদাহরণ, রবীন্দ্রনাথ বলেছেন যে প্রত্যেকটা মানুষ যদি তার অন্তত তার নিজের গ্রামটাও যদি দারিদ্র মুক্ত করতেন, তাহলে হয়তো দেশটা আর দরিদ্র থাকতো না। তো সুতরাং আমরা সকলেই যদি চেষ্টা করি একটু একটু করে, প্রত্যেকে যে যেখানেই আছি না কেন, আমরা যদি আমাদের সাধ্য মতো একটু চেষ্টা করি, এই দেশটাকে কিন্তু আসলে সামনের দিকে নিয়ে যেতে হবে। যেমন রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে বলা হলো যে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে, এবং তার যে আশাবাদ এটা যেন সত্যি হয়। এবং আমরা আবারও বলবো, আপনারা যে সামান্য অর্থ, আমরা আসলে খুব বেশি দিতে পারিনি, কিন্তু এটা আমাদের আন্তরিকতার বহিঃপ্রকাশ এবং আমরা চেষ্টা করছি। এই টাকাটা কিন্তু জনগণের টাকাই দিচ্ছি আপনাদের, আমাদের নিজস্ব তো কোনো টাকা নেই। সুতরাং আমরা যা প্রফিট করি সেটা প্রফিটেরই একটা অংশ যেটা সরকার পেতেন সেখান থেকে আপনাদের দিচ্ছি। সুতরাং এটার সুব্যবহার করবেন আপনারা, এবং আমাদের ছেলে মেয়েরা কিন্তু আপনাদের খুব বিরক্ত করবে, মনিটরিং করবেন খুব কড়া কড়াভাবে, আপনারা বিরক্ত হবেন না। যেমন সেদিন আনোয়ার ভাই বলে গেলেন যে না, এই যে ক্ষণে ক্ষণে আমাদেরকে জিজ্ঞেস করেন টাকাটা কেমন খরচ হচ্ছে, কোথায় খরচ হচ্ছে, তাতে বরং তিনি খুশি হয়েছেন। আমি আশা করি আপনারাও খুব খুশি হবেন আমরা যখন এটা দেখব যে টাকাটা ঠিক মতো খরচ হচ্ছে, কারণ এতে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। আরেকটি হবে যে সেন্ট্রাল ব্যাংকেরও একটা যে এটা অন্য 10টি প্রতিষ্ঠানের চেয়ে একটু আলাদা, এটা যে তার কাজটা ঠিক মতো করে সেটাও প্রমাণিত হবে।
কে কে পায়নি আপনার? সবাই পাইছে?
আমাদের কর্মীদেরও একটু মানে সমাজের জন্য কাজ করবার একটা উদ্যোগ হবে।
এই যে আছে নিচে। দেন একটু দেন।
আমি খুব যারা নতুন কর্মীরা যোগদান করছে বাংলাদেশে ব্যাংকে, তাদের কিন্তু প্রথমেই মনের পরিবর্তন করবার আমরা চেষ্টা করি। আমাদের এই ছেলে মেয়েরা যারা এডি হিসেবে জয়েন করেন, ফাউন্ডেশন ট্রেনিং এর একটি অংশ আমরা করেছি, যাতে করে তাদেরকে কয়েক সপ্তাহের জন্য গ্রামে চলে যেতে হয়। গ্রামে গিয়ে তারা দেখতে হয় যে আমাদের কৃষকরা কেমন আছেন, কৃষি ঋণ সত্যি সত্যি তাদের কাছে যাচ্ছে কিনা, খুদে মাঝারি ঋণ তারা যাচ্ছে কিনা, আমাদের নারীর জন্য যে ঋণ দিচ্ছি সেটা পৌঁছছে কিনা, তারা ঘুরে ঘুরে দেখে এসে তাদের কারিকুলামের অংশ হিসেবে সেটা তারা আবার রিপোর্ট করেন এবং তার উপরে নম্বর দেওয়া হয়। সুতরাং এইভাবে শুরুতেই তাদেরকে আমাদের সমাজের ভেতরে নিবিড়ভাবে তাদেরকে আমরা সম্পর্কায়িত করবার চেষ্টা করি, যাতে করে যখন তারা বড় অফিসার হবেন, বাংলাদেশ ব্যাংকের একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরও কিন্তু খুব বড় কর্মকর্তা, তিনি তার হাত দিয়ে কোটি কোটি টাকার সিগনেচার হচ্ছে। সুতরাং তিনি যদি সমাজে ওই গরিব দুঃখী মানুষের প্রতি খানিকটা সদয় হন, যদি নিজের চোখে দেখে এসেছে তাদের অবস্থার খানিকটা উন্নতি করবার জন্য মনোনিবেশ তিনি করেন, তাহলে কিন্তু বাংলাদেশের ভাগ্য নিশ্চয়ই বদলাবে। সেই সব আশাবাদ থেকেই আমরা এই প্রকল্পটি হাতে নিয়েছি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং সফল বাস্তবায়নের মাধ্যমে আপনারা দেশের প্রত্যন্ত অঞ্চলে উন্নয়নমূলক সকল কর্মকাণ্ড পরিচালনা করবেন এবং বাংলাদেশটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এই কথা বলেই আমি বাংলাদেশ ব্যাংক দুর্যোগ ব্যবস্থাপনা ও সামাজিক দায়বদ্ধতা তহবিল পরিচালনা কমিটির সভাপতি, অন্যান্য সদস্যবৃন্দ এবং প্রকল্পের সাথে যারা জড়িত তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আর আপনাদের আবারও বাংলাদেশ ব্যাংকে আসবার জন্য এবং আমাদের এই ডাকে সাড়া দেবার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।